ওরম ভালো মানুষ দুনিয়াদারি সবাই আছে, ওই পেছনে পেছনে ঠিকই আবার ক্ষতি করে।
আচ্ছা বুঝতে পারছি, আপাতত কয় টাকা দিলে হবে?
পাগল, কিচ্ছু হইব না তোর বাপের, কিচ্ছু হইব না।
কি দেখবো আমাকে?
এই কি খবর তোমার? তোমাদের কি কোনো ফোনে পাই না, কিছু পাই না? তোমাদের কি ব্যবসা বাণিজ্য কি ইয়ে করে ফেলাইবা? এগুলো একটু সঠিকভাবে দেখতে হয়, তোমার একটু গুরুত্ব কম। তুমি ম্যানেজারগিরি করো, তোমার কোনো দায়িত্ব জ্ঞান নাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, রাখি, পরে কথা বলবো আমি। ওয়ালাইকুম সালাম। আরে ভাবি যে কেমন আছেন?
আল্লাহ আমারে ভালোই রাখছে, কিন্তু আপনার ভাইয়ের তো খুব অসুখ, আমি চিকিৎসা করাইতে পারতেছি না ভাইজান, টাকা পয়সা নাই, ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতেছি না। আপনি যদি কিছু টাকা পয়সা দিতেন।
গতকালকে তো ওনার সাথে দেখা হইলো, আমি টাকা পয়সাও দিতে চাইলাম, উনি তো নিল না। এত করে বললাম যে নেন, ওই যে ওষুধ টষুধ কিনেন আর যা যা লাগে একটু খরচ করেন।
আপনার ভাই মানুষটা ওই রকমই, না খায় থাকলেও কারো কাছে হাত পাততে চায় না, কিন্তু আমার তো এখন দুঃসময় ভাইজান, আমি তো নিজেও কিছু করতে পারি না, আমার পোলা মাইয়াগুলো ছোট ছোট, ওরাই বা কেমনে, বাপের বাড়িও কেউ নাই যে আমি তাদের কাছে যাবো, আপনারাই আমার ভাই হন, তাই মনে হইল যে আপনার কাছে যদি আসি আপনি আমারে ফিরাই দিবেন না।
আচ্ছা বুঝতে পারছি, আপাতত কয় টাকা দিলে হবে?
বেশি না, হাজার খানেক টাকা হইলেই হইব, ওষুধ আনবো খালি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, সমস্যা যেখানে আছে সমাধানও আছে, টেনশন করবেন না। এই নেন।
এত টেনশন করেন না তো, যান এটা দিয়ে ওষুধ ওষুধ কিনেন, তারপর আর যদি কোনো সমস্যা থাকে আমার জানাবেন।
ভাইজান, আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি আপনার যেন আল্লাহ আরো অনেক বড় বানায়, আপনার ব্যবসার যেন অনেক উন্নতি হয় ভাইজান। অনেক উপকার হইল। এই টাকা দিয়ে আপনার ভাইয়ের জন্য আমি ওষুধ নিয়ে আসবো। মানুষটা অনেক কষ্ট করতেছে ভাইজান। অহন আমি যাই,
এই এগুলো নিয়ে এত টেনশন করার কিছু নেই। আপনার দুটা বাচ্চা মেয়ে আছে, ইয়ে আছে, যখন যে সময় যে প্রবলেম যে কোনো সমস্যা হয় আপনি আমার কাছে ইয়ে করবেন। আর টাকা পয়সা মানুষের কোনো বিষয় হইলো ভাবি, এ আজকে আছে টাকা কালকে নাই। আল্লাহ আমার অনেক টাকা দিছে না, আপনি তো সন্তান দিছে, কোনো সমস্যা নেই, এটা নিয়ে টেনশন করবেন না, যখন যা লাগে চলে আসবেন, ঠিক আছে ভাবি? টেনশন করেন না, আল্লাহ ভরসা, ঠিক আছে? ভাই মনে করে থাকেন, টেনশন করেন না।
আসি তাহলে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি রে মা শামিমা, কই গেছিলি? কই গেছিলি? কথা কস না কেন, কই গেছিলি?
আব্বার তো ওষুধ কেনা নাই, তাই আমি আমার একটা বন্ধুর কাছ থেকে টাকা ধার করতে গেছিলাম।
তুই আবার টাকা ধার করতে গেছিস কেন? তোর টাকা লাগবে না, আমি যে তোর বাবার জন্য ওষুধ নিয়ে আসছি। কার কাছ থেকে টাকা ধার করছস?
ও মা, এটা কি কও তুমি? আমি মেয়ে হয়ে আমার একটা দায়িত্ব আছে না? আব্বা দেখছো ওষুধ খাইতে পারে না, এমনি চললে তো আব্বা অসুস্থ হয়ে পড়বো, তখন কি হইবো আমাকে কও?
তোর তো চিন্তা করা লাগবে না, তোর বাপের জন্য আমি ওষুধ নিয়ে আইছি। আর শোন, তুই যখন তখন ঘরের বাইরে যাবি না। আমি তোর ঘরে থুই আইছি, তুই আমার না কয়ে তুই চলে গেছস ঘরের বাইরে, ঠিক না? কখন কি হয়ে যায় না হয়ে যায় সে না মাইয়া, তুই ঘর থেকে বেরোবি না।
মা, ও তো বাইরের কেউ না, আমার কাছের একজন বন্ধু। ওরে কইছি ওর যখন লাগবো তখন আমার কাছ থেকে নিয়ে নিতে।
হয়েছে হয়েছে, আর সাপাই গাওয়া লাগবো না। ভালো মানুষই, ওরম ভালো মানুষ দুনিয়াদারি সবাই আছে, ওই পেছনে পেছনে ঠিকই আবার ক্ষতি করে। চল বাড়িতে চল। তোর আব্বার নিকে ওষুধ নিলাম, এখন আল্লাহ যদি কপালে রাখে তাহলে ভালো হয়ে যাইব, নাহলে আমার কপাল খারাপ, আল্লাহ জানে কি হইব না হইব।
ও মা গো, ও মা, ও মা, ও মা, ও
আল্লাহর নাম নাও, আল্লাহর নাম নাও। একটু শরবত করে দেই। আল্লাহ আল্লাহ করো, চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। দেখো আমি ওষুধ এনে রাখছি তোমার দিকে, খাও, খাইলে সব ঠিক হয়ে যাবো, তুমি আবার আগের মতন কাম কাজ করতে পারবা। শামিমা, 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 তোর বাপের ওষুধ আন।
শোনা, আমার মনে হয় না আমি আর বাঁচাব।
চুপ করো তো,
আমার মাফ করে দিও, আর পোলা মানুষ করে অগর দিয়ে খেতাইছ।
অলক্ষণে কথা কইও না তো, কিরকম হয়েছে তুমি বাঁচবে না, উপরে আল্লাহ আছে না। তুমি তোমার কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না তোমার, তুমি ভালো হয়ে যাইবা। একটু কষ্ট করো, তুমি ভালো হয়ে যাইবা, তুমি ভালো হয়ে যাইবা, আর চিন্তা করো না।
আব্বা উঠো, ওষুধটা খাইয়া লও, না হলে তো তুমি সুস্থ হইবা না। উঠো।
ওঠো ওঠো ওঠো,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যা মা যা, থাল বাসনগুলো ধুয়ে ফেলা যা।
আচ্ছা মা, তুমি তাহলে আব্বার কাছে এনে বলো।
হ্যাঁ আমি বাড়িতে গেছি।
মা, ও মা, কথা কও না কে? মা,
কি হয়েছে?
আমার ঈদের নতুন জামা লাগবো।
টাকা কোনে পামো?
টাকা কোনে পাইবা মানে? আমার না ঈদের নতুন জামা লাগবো। তুমি জানো আমার বন্ধু বান্ধবীরা সবাই নতুন জামা কিনছে ঈদের লেগা, তুমি আমার কিনা দিবা না নতুন জামা?
ঢং দেখা বাসি না, টাকা লাগবো। বাপটা পরে রয়েছে অসুখে, তা আমি ওষুধে কেনা টাকা পয়সা পাই না, আর সেখানে জামা লাগবো। তোরা ভাই বোন মিলে কি শুরু করছিস আমার সাথে?
কি শুরু করছি মানে? কাল বাদে পরশুদিন ঈদ, তো আমার নতুন জামা কিনা দিবা না? আমি ঘুরবো না?
Eid হয়েছে তা কি হয়েছে? গরিবের আবার Eid নাকি? হ্যাঁ, তো জামা পরে আসছিস না, যেটা পরে আসছিস সেটা পরে ঘুরবি।
এইগুলো পরে ঘোরা যায় নাকি? মাইয়া মানুষ জন্ম দিছো, ঈদের নতুন জামা কিনা দিবা না তুমি? তাহলে জন্ম দিছো কেন?
জন্ম দিচ্ছিস কেন? তুই মর গা যা, জন্ম দিস তুই মর।
তুমি এমনি কি লেগা কথা কও? তোমার কাছে তো খালি ঈদের নতুন জামাই চাইছি, আর কিছু চাইছি নাকি?
আমার মাথাটা খা, আমার মাথাটা তোর চাবাই চাবাই কাটাচ্ছে। ভাই বোন মিলে আমার মাথাটা খায় শেষ কর। ওদিকে একজন আমি অসুখে পড়ে আছে, আমি তার জন্য ভাত চাল পাই না, ওষুধ কিনতে পাই না, আমার বাজার নাই ঘাট নাই, আমি কি রান্নবো কি করবো আমি সেই চিন্তাই পাচ্ছি না। ওরা আছে জামা নিয়া, হ্যাঁ আমার কলজাটা কেটে খা।
আম্মা শোনো না, তোমার কাছে বেশি কিছু চাই নাই, খালি একটা নতুন জামাই চাইছি। তুমি জানো আমার যেসব বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, তারা ঈদে সাত আটটার উপরে ঈদের নতুন জামা কিনে, আর আমি তো খালি একটাই চাইছি। এই একটা দিলে কি হবো কও না?
তুই গেলি আমার চোখের সামনে থেকে, গেলি তো কিন্তু আমি খড়ি দিয়ে পিটামু।
তুমি এমনি চিল্লাও গেলে আমি আর নতুন জামা লাগবো, দাও তুমি।
কইতেছি যা এখান থেকে,
তুমি আমার লগে এরকম ভাবে কইতে পারলা? তোমার লগে আমার কোনো কথা নাই, আমি গেলাম।
যা এখান থেকে। আল্লাহ আমি কি করবো আল্লাহ, তুমি আমার পথ দাও আল্লাহ। এই অভাবের সংসারে আমি কি করবো আল্লাহ, তুমি আমার রহম করো খোদা।
কি হইছে মা, কান্দোস কেন মা?
মা আব্বার অবস্থা বেশি ভালো না, আমার অনেক চিন্তা হইতেছে আব্বার যদি কিছু হইয়া যায় তোমার আমার ভাই বোন ওদের কি হইব কও?
কি হইছে? পাগল, কিচ্ছু হইব না তোর বাপের, কিচ্ছু হইব না।
কি দেখবো আমাকে?
আল্লাহর উপর বরাত রাখ। তুই আল্লাহর বিশ্বাস করস না? হ্যাঁ, কিচ্ছু হইব না তোর বাবা। আমি তোর মামুর কাছে ফোন করবো, দেখি কিছু টাকা পয়সা দিলে তোর বাপের চিকিৎসা করাবো।
মা আমি একটা কথা কই, আমি তো এখন এইটে পড়ি, আমার তো ভালো কোথাও চাকরি হইব না, আমি শহরে গিয়ে গার্মেন্টসে চাকরি করি, ওই টাকা দিয়ে।
ক, আর একবার উচ্চারণ করবি না এই কথা। হ্যাঁ, শহরে যাইব, খবরদার, তোর জন লাগবো না শহরে।
তাহলে আবার চিকিৎসা হইব কেমনে?
যেমনে হয় আমি তো আছি, আমি দরকার মানুষের বাড়িতে কাম করে তোর বাপের চিকিৎসা করামু, তাও তোর শহরে যাইতে দিব না। ও কথা আর একবার উচ্চারণ করে ঠোঁট ছিঁড়ে দিব। হ্যাঁ,
আব্বার যদি কিছু হয়ে যায় কি হইব?
কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না, তোর বাপ ভালো হয়ে যাইব, তোর অত চিন্তা করা লাগবো না। তুই আল্লাহ আল্লাহ কর। ছোট তুই কান, তুই কানলে ছোট ভাই বোনগুলার কি হইব? হ্যাঁ, ওরাও তো কান্নাকাটি শুরু করে দিব। চুপ কর, চুপ কর মা, চুপ কর, সব ভালো হয়ে যাবো। আল্লাহ আল্লাহ কর, চল ঘরে চল।
আব্বা, সবাই তো কোরবানির লেগা গরু ছাগল কিনতেছে, আমরা কি কোরবানি দিব না?
বাজান, কোরবানি ব্যক্তির লেগে ফরজ না, আর গরু ছাগল কিনুম টাকা পয়সা কই পাম ক?
রাশেদের বাপে তো রিক্সা চালাও একটা ছাগল কিনছে।
ছাগল কিনুম কি একটা মুরগি যে কিনুম সেই ক্ষমতা আল্লাহ আমার দেয় নাই। তাহলে আমি কই থেকে গরু কিনুম, কই থেকে আমি ছাগল কিনুম ক?
তাইলে আমারে একটা নতুন গেঞ্জি, প্যান্ট আর জুতা কিনা দিতে হইব।
চেষ্টা করুম বাজান।